ম্যাথ এবং ইংলিশ এই দুইটা সাবজেক্টে যার দখল থাকবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামে সে 8-10 জন অ্যাসপিরেন্টের চেয়ে কিন্তু এগিয়ে থাকবে। সো এই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের HulkenStein job and skills আপনাদের জন্য আয়োজন করেছে বিসিএস ম্যাথ একটা কোর্স, যে কোর্সের মধ্যে আপনারা পাবেন 32টা প্রিমিয়াম রেকর্ড ক্লাস। আমরা জানি যে ম্যাথের যে টপিকগুলো রয়েছে সেগুলো যদি 32টা প্রিমিয়াম লং রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনারা শেষ করতে পারেন, তাহলে ম্যাথের বেসিক টু অ্যাডভান্স নিয়ে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। এবং এই যা যা থাকছে সেগুলো আমি বলছি, তার আগে বলে নেই এই কোর্সটি কিন্তু মাত্র 299 টাকায়। সো আপনাদের যাদের ম্যাথে উইকনেস রয়েছে এবং উইকনেস কাটাতে চাচ্ছেন আপনারা, তারা কোনো দিকে না তাকিয়ে খুব দ্রুত 299 টাকা এটাতে এনরোল করে ফেলেন, কারণ এখানে থাকছে 32টা প্রিমিয়াম রেকর্ড ক্লাস, পাশাপাশি পিডিএফ লেকচার শিট, 15+ হোমওয়ার্ক। অর্থাৎ আপনি যে আমাদের এখানে ম্যাথটা শিখলেন সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারছেন কিনা, আপনি নিজে করতে পারছেন কিনা, সেটার উপর বেস করে কিন্তু হোমওয়ার্ক। এবং ইন্টারেস্টিং বিষয় যে 1000+ প্রশ্ন বিশ্লেষণ। আমরা জানি যে কোনো কম্পিটিটিভ এক্সামে আগের প্রশ্নগুলোর ব্যাখ্যা থেকে কিন্তু নতুন কোশ্চেন আসে। সো আমরা যদি 1000 প্রশ্ন সলভ করতে পারি বিশ্লেষণ সহ, তাহলে আপনি যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিলিমিনারিতে বসার জন্য মোটামুটি প্রিপেয়ার্ড হয়ে যাবেন। সো 1000 প্রশ্ন বিশ্লেষণ থাকছে এই কোর্সের মধ্যেই। এরপরে থাকছে মোটিভেশন, অর্থাৎ আমাদের যারা প্রিভিয়াস অলরেডি বিসিএস ক্যাডার হয়ে গিয়েছেন যে ভাই বোনেরা, অথবা যারা বিভিন্ন সেক্টরে রয়েছেন, যারা প্রিলিমিনারি অলরেডি কোয়ালিফাই করে গিয়েছেন, তারা ম্যাথ প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলেন, আপনার কি করণীয় সেই সম্পর্কিত কথাবার্তা। এরপরে হচ্ছে basic to advance concept clear, যেটা সম্পর্কে আমি অলরেডি বলে দিয়েছি যে আমাদের এই 32টা ক্লাসে প্রত্যেকটা টপিকের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করা হবে। অ্যান্ড ফাইনালি দ্রুত ও নির্ভুল উত্তর করার টিপস, কারণ ম্যাথ শুধু রিটেন ওয়েতে পারলেই হবে না, আমাদের শর্টকাট জানতে হবে যাতে করে আমরা প্রশ্ন দেখা মাত্র সেগুলো উত্তর করতে পারি। এই সব কিছু থাকছে আপনাদের জন্য মাত্র 299 টাকায়। আর এজন্যই একদমই দেরি না করে যাদের ম্যাথে সামান্য হলেও উইকনেস রয়েছে, আমরা অনেক টাকাই অনেক জায়গায় নষ্ট করে ফেলি, জাস্ট 299 টাকা খরচ করে এই কোর্সটাতে এনরোল করে ফেলবো। হোপফুলি ম্যাথের উইকনেস আপনাদের দূর হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।